প্রথমে এই যে ভিডিও আমি বানিয়েছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ইসলামের যারা মাথা রয়েছেন, বিভিন্ন সংগঠনের বা আলিম সমাজের যারা রয়েছেন, ওনাদের কাছে পৌঁছে দেবেন আমাদের আমার আরজগুলা, আমাদের আবেদনগুলা। আমাদের মৌলানা এখলাসউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন, ওনার কথাগুলা ওনাদের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করে সহযোগিতা করবেন। তো এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে তেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ ইংরাজি, রোজ বৃহস্পতিবার। তো আজকে সবে বরাত নিয়ে একটা ঘোষণা চলের যে আমাদের ইসলাম ধর্মের বিভিন্ন সংগঠন রয়েছে, এক একটি সংগঠন এক এক দিনকে ঘোষণা করছেন সবে বরাত বলে। বদরপুরের যে সংগঠন রয়েছে মীরাবাড়ির, সেই সংগঠন থেকে বলা হয়েছে শুক্রবার দিনগত রাত সবে বরাত হবে, বিভিন্ন তারিখ চাঁদ ওঠার দিন নির্দেশ করে উল্লেখ করে। এবং বদরপুর সংগঠন থেকে, বদরপুরের যে নদওয়াতুত তামিরের সংগঠন থেকে ঘোষণা করা হয়েছে আজকে তেরো তেরো ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিনগত রাত সবে বরাত। সেই মর্মে একটি কথা হলো যে একই এলাকার মধ্যে বদরপুর করিমগঞ্জ একই এলাকার মধ্যে দুদিন কিভাবে সবে বরাত হয়, ওনারা যে ওনারা ওনাদের ঘোষণা দিয়ে আলাদা আলাদা ঘোষণা দিয়ে আমাদের সাধারণ মানুষ বা মহল্লাবাসী যে সাধারণ মানুষ রয়েছেন, ইমামগণ রয়েছেন, ওনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলেছেন। এই বিষয় নিয়ে আমাদেরই এলাকার বেতছড়া অঞ্চলের একজন মসজিদের ইমাম মৌলানা এখলাসউদ্দিন সাহেব কি বলেছেন আপনারা প্রথমে শুনে নিন, তারপর আমি কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত দেশবাসীর কাছে আমার একটি আরজ, বরাকভ্যালির মধ্যে বিভিন্ন সংগঠন আছে, সংগঠনের মাথা হলে সংগঠনের নাম উঠাইতা করে বিভিন্ন রকমের বিভ্রান্তি এলাকার মধ্যে চড়াইয়া ফেলাইন। রমজান মাস আবার পরে রমজান মাসের শুরুতে আইজ রোজা, খাইল রোজা, সরু রোজা, এক এক দলের মাথা হলে নেতা হলে এক এক মাত প্রকাশ করুন। সবে বরাত আইয়ালে সবে মেরা যাইয়ালে এই সম্পূর্ণ কাজ করুন। আজকে শবে বরাতর নমাজ বদরপুরের আমির শরীয়তের পক্ষ থেকে আইলো বৃহস্পতিবারে দিনগত রাইত নমাজ, আবার করিমগঞ্জ মীরাবাড়ির সাবর পক্ষ থেকে আইলো শুক্রবারে দিনগত রাইত নমাজ। আমরা ইমাম অকল এক এক এলাকার এক এক মসজিদও আছি, আম মানুষে ইটা জেংড়ি আমরা দেন, আইজ পড়তাম না খাইল পড়তাম, তোমার তার মুখে যে দেখা নাই ওখান প্রকাশ করে দেও, খাইয়া খাম নাই, বড় হইছো ওটা জিনিস খেয়াল করিও, জেলা আম মানুষে সুযোগ পায় না আর ইমাম অকলরে জেংড়ি দেয় না। বদরপুর চান্দ একগু উঠিছে আর করিমগঞ্জ চান্দ আরেকগু উঠিছে নি, এটা তুমি তেন আহুছে তোমার যোগাযোগ করিয়া এক হইয়া সব সংগঠনে মিলিয়া এটা প্রচার করো না কেনে, ওটা খেয়াল করিয়া এলাকার মধ্যে দিও।
এখন কথা হলো যে আমাদের এই মৌলানা এখলাছ উদ্দিন সাহেব আমাদেরই বেতছড়া দাঁড়িয়ে ঘাট অঞ্চলের দক্ষিণ হাইলাকান্দি যে কথাগুলো বলেছেন উনি সত্যি বলেছেন, কারণ আমরা, উনি তো আলিম বটে, উনি বলতে পারেন এই বিষয়ে কথা, আমরা তো সাধারণ মানুষ, এই বিষয়ে কথা বলার কথা নয়। তবুও আমাদের যে এলাকার মধ্যে, আমাদের মহল্লাগুলির মধ্যে সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে সেই সেই কারণে বলতে হচ্ছে। আমি অনুরোধ করব, আপনারা যারা আমাদের মুরব্বী, আমাদের আলিম সমাজের মাথা রয়েছেন, আপনারা সর্বজ্ঞানে গুণী, আপনারা এই ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দেওয়া একান্ত কর্তব্য, আমাদেরকে পথ চালিত করার দায়িত্ব আপনাদের। তাই আপনারা এইভাবে তিনটি সংগঠন থেকে, ইসলামের যে তিনটি সংগঠন রয়েছে, আহলে সুন্নত দুটি সংগঠন, আহলে সুন্নত ওয়াল জামাত এবং নদওয়াতুত তামির, এই দুটি সংগঠনের দুটি তিনটি নোটিশ পাওয়া গেছে বর্তমানে আমি পেয়েছি, এই ভিডিওতে উল্লেখ আছে যে আহলে সুন্নত ওয়াল জামাতের দুটি সংগঠন দুটি ডেট বলে দিয়েছে, দুটি তারিখ বলে দিয়ে দিয়েছেন শবে বরাতের। একটি বদরপুরের একটি সংগঠন বলেছেন যে আজকে বৃহস্পতিবার দিনগত রাত শবে বরাত হবে। এই আহলে সুন্নত ওয়াল জামাতের আরও একটি সংগঠন বলেছে শুক্রবার দিনগত রাত। দুটি নোটিশ দেওয়া আছে ভিডিওর মধ্যে মধ্যে। আবার নদওয়াতুত তামিরের একটি সংগঠন, ওনারাও বলেছেন আহলে এই আজকে বৃহস্পতিবার দিবাগত রাত শবে বরাত হবে। অর্থাৎ দুটি সংগঠন থেকে তিনটি নোটিশ বেরিয়েছে। একই সংগঠন আহলে সুন্নত ওয়াল জামাতের একই সংগঠন থেকে দুটি নোটিশ বেরিয়েছে। একটি নোটিশে রয়েছে আজকে বৃহস্পতিবার দিবাগত রাত শবে বরাত হবে। আহলে সুন্নত ওয়াল জামাতের আরও একটি নোটিশে রয়েছে কালকে শুক্রবার দিবাগত রাত হবে। তো আমরা কোনটি মানব? আমরা তো সাধারণ মানুষ। আমাদের মাওলানা এখলাছ উদ্দিন সাহেব বলেছেন ওনারা ইমামতির দায়িত্ব পালন করছেন, ওনাদের মহল্লার মানুষে ওনাদের কাছে আসেন এই এই বিষয়গুলোর বিষয়ে জানার জন্য। তো ওনারা কোনটি ওনাদেরকে গাইড করবেন? ওনারা বিভ্রান্তির মধ্যে পড়েছেন, বিশেষ বিভ্রান্তির মধ্যে। আমরা সাধারণ মানুষও বিভ্রান্তির মধ্যে পড়েছি। তো অনুরোধ হলো, আপনারা এই সব ব্যাপার নিয়ে, যেহেতু এটি সমগ্র ভারতে তথা কিছু কিছু অঞ্চলে ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু পাশাপাশি অঞ্চলে তো ব্যতিক্রম থাকার কথা নয়। একই ডেটে চাঁদ উঠবে, একই ডেটে সবে বরাত বলুন, রমজান বলুন, একই ডেটে হওয়ার কথা। কিন্তু হাইলাকান্দি, করিমগঞ্জ, বদরপুর পাশাপাশি এলাকার মধ্যে দু ডেটে কীভাবে হবে? এই বিষয়ে আপনার আপনাদের কর্তব্য ছিল যে আপনারা আপোষ করে, আপনারা মশওয়ারা করে এক ডেট নেট মাধ্যমে ছড়ানোর জন্য ছড়ানোর কথা ছিল। তো এই ব্যাপারে আপনারা যারা সচেতন মহল রয়েছেন ইসলামিক ব্যাপারে চিন্তা করবেন একটু, আমাদেরকে বিভ্রান্তি থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।